সত্যি কথা বলতে পৃথিবীতে আমার কেউ নাই, আমি
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল।
সাধারণত রাতের বেলা পৃথিবীর প্রায় সব মানুষই ঘুমিয়ে পড়েন, কিন্তু এর মধ্যে অনেক মানুষ রয়েছেন যারা রাতেও জেগে থাকেন। কিছু মানুষ আছেন যারা শখে জাগেন, কেউ আছেন নানান অসাধু কর্মকাণ্ডের কারণে রাতকে বেছে নেন, কিন্তু কিছু মানুষ আছেন যারা একরকম বাধ্য হয়েই রাত জাগেন। এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, রেলওয়ে প্ল্যাটফর্ম, রাস্তাঘাটে, পথে ফুটপাতে আমরা যদি ঘুরে দেখি, তাহলে এমন কিছু মানুষের দেখা পাবো যারা সত্যিকার অর্থে একরকম বাধ্য হয়েই রাতের বেলা জেগে থাকেন। সেই মানুষগুলোর খোঁজে আজকে আমি বের হয়েছি। এই মুহূর্তে রয়েছি টঙ্গী রেলওয়ে প্ল্যাটফর্মে এবং এখানে যারা জেগে আছেন তাদের সঙ্গে কথা বলবার চেষ্টা করেছি, তারা কেন জেগে আছেন। দর্শক, শেষ পর্যন্ত নিশ্চয়ই সঙ্গে থাকবেন।
টঙ্গী রেলওয়ে স্টেশনে রাতে না আসলে আপনি বুঝতে পারবেন না এখানে মানুষের কত বিচিত্র এবং মানবেতর জীবনযাপন। রাত যতই হোক না কেন শিশু, কিশোর এবং বিভিন্ন বয়সের পুরুষ বা মহিলার দেখা পাবেন এখানে। কেউ চুলোয় হাঁড়ি বসিয়ে রান্না করছেন, কেউ যত্রতত্র বেঘোরে ঘুমাচ্ছেন, কেউ অহেতুক পায়চারি করছেন, কেউ বা বসে বসে মশা মারছেন। এবং হঠাৎ করেই হয়তো দেখতে পাবেন একটি ছিন্নমূল শিশু মেতে উঠেছে তারই মতো অবহেলিত কোনো কুকুর নিয়ে। তবে আমাদের আজকের উদ্দেশ্য এই প্ল্যাটফর্মে গভীর রাতেও কারা জেগে আছে, কেন জেগে আছে, এইসব দেখা, জানা এবং আপনাদের জানানো। সজরুল মিয়া, গ্রামের বাড়ি উত্তরবঙ্গের কোনো একটি জেলায়। জেলার নাম বলতে সে রাজি হয় নাই। পরিত্যক্ত জিনিসপত্র খুঁজে নিয়ে বিক্রি করা তার পেশা। রাতে ঘুমানোর জায়গা নেই, এই জগৎ সংসারেও তার কেউ নেই, তাই রেল স্টেশনই একমাত্র ভরসা।
পৃথিবীতে আমার কেউ নাই, আমি একাই। আমি এখানেই থাকি। তো আমি দিনের বেলায় যে রাস্তায় বোতল টোতল টোকাই, টোকাই বেশি দোকানদার কাছে, আমার মহাজন আছে, দুই আড়াইশো টাকা ইনকাম করি, এটা দিয়ে আর কি খাই দাই চলে। আবার রাত্রে এসে যায় ঘুমাই।
কিন্তু প্ল্যাটফর্মে মশার কারণে ঘুমাতে পারছিল না, তাই স্টেশনের এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। যে কারণেই তার আশা আগামীকাল ইনকাম একটু বেশি হলে মশারি কিনে নেবে। সারাদিন খাটাখাটুনির পর একটু শান্তিতে ঘুমানোই এই মুহূর্তে তার একমাত্র চাওয়া।
এই যে মশা কামড়াচ্ছে আমাকে, মশা মশারি টশারি আছে
না? তেমন কিছু নাই, কিন্তু কিনবো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে দোকান বেচা কিনা বেশি হইলে তাহলে কিনে নেবো।
দর্শক, সদরুলের মতো আরও অনেক গৃহহীন ছিন্নমূল মানুষের রাত্রিকালীন মাথা গোঁজার জায়গা এই রেলওয়ে প্ল্যাটফর্ম, যেখানে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই হলেও মশার যন্ত্রণায় ঘুমানোটা বড় দায়।
চায়া যদি হয় বাংলা সুরা হয়।
আর রাতের বেলা এখানে থাকেন, মশার জন্য কি ঘুমানো যাচ্ছে না?
জি।
হ্যাঁ, মশা কি খুব বেশি জায়গায়?
মশা মোটামুটি বেশি।
এখানে ঘুমাবেন আপনি?
এটা ঘুমান ধরবই না, ঘুমান ধরবো না, মশা না।
হ্যাঁ, ঘুমে ধরবে না মশার জন্য?
জি জি জানেন মশা।
রাতে এখানে থাকেন, এখন কি মশার জন্য ঘুমাতে পারছেন না? মশা তো পুরো ধরে ফেলছে। হ্যাঁ, কয়েল লাগিয়েছেন?
কয়েল লাগাইছি এর মধ্যে।
কয়েল দিয়ে মশা যাচ্ছে না?
তবে রেলওয়ে প্ল্যাটফর্মের সকলের না ঘুমানোর গল্প কিন্তু একরকম নয়। যেমন গ্রামের বাড়ি থেকে টঙ্গীতে সস্ত্রীক বসবাস করা ছেলেকে দেখতে আসা এই চাচার কথাই ধরুন না। ছেলে, ছেলের বউ ও নাতিসহ এক রুমের একটি ছোট ঘরে তাদের বসবাস, যেখানে রাতের বেলা সকলের ঘুমানোর জায়গা হলেও গ্রাম থেকে আসা জন্মদাতা পিতারই ঠাঁই হলো না। তাই বাধ্য হয়েই রাতটা স্টেশনে বসেই বসেই কাটাবেন তিনি। পরদিন আবার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবেন, ছেলের কাছ থেকে হয়তো কিছু হাত খরচাও নেবেন এবং রাতের লঞ্চে গ্রামে ফিরে যাবেন।
ছেলেরা তো এখানে, এই যে এই দেশে বাড়ি ঘর।
ওদের বাসায় তো থাকতে পারে।
হ্যাঁ, বাসা জায়গা হয় না, সে বৌদি আছে,
বাসায় যাবেন,
থাকে। ঘর ষোলো ষোলো ঘর।
ছোট ঘর,
এই জন্য আমি তো থাকি না, আমি যাই এই দেশে দেশে জায়গা। এই টাকা পয়সা কিছু নিয়ে আর কি।
টাকা পয়সা নিয়ে
হ্যাঁ, টাকা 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 দেয় কিছু।
দিছে, টাকা দিছে এখন, টাকা দিছে কিছু
হ্যাঁ, খরচা ভাড়া দিছে, যাওয়ার ভাড়া দিব কালকে।
পারবেন না?
হ্যাঁ, না পয়সা নেই, পয়সা
হোটেলে থাকার সুযোগ নাই, পয়সা নেই, তাহলে এখানে সারা রাত কি বসে থাকবেন? মানে বসে সারা রাত কাটাবেন?
কি করব? হ্যাঁ,
খাওয়া দাওয়া করছেন?
খাইছি।
সকালে কিসে যাবেন?
হ্যাঁ, সকালে না, সকালে না, বিকালে লঞ্চে যাব।
কিসে যাবেন? এই যে সারা রাত এখানে মশার কামড়, মশা তো এখনো লাগছে আপনার গায়ে।
হ্যাঁ হ্যাঁ, কি করব গরিব মানুষ আমরা। হ্যাঁ, গরিব মানুষ মনে করো মশা খাইব।
দর্শক, এই ছিল আজকে টঙ্গীর রেলওয়ে প্ল্যাটফর্মের রাত জাগা মানুষগুলোর সম্পর্কে কিছু তথ্য, যেটি আপনাদেরকে জানাবার চেষ্টা করেছি। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো জায়গায় রাতের বেলায় অন্য কোনো রাত জাগা মানুষের সঙ্গে, জানাবো তাদের দুঃখ সুখের কথা। নিশ্চয়ই শেষ পর্যন্ত এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল ভাই, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। দুই কাচাই কইরাছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রু দিয়া সেই সাইকেল গড়া। দুই চাকাই কইরাছে কারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রু দিয়া সেই সাইকেল গড়া। হিসাব কইরা দেখ না তোরা, চিন্তা কইরা দেখ না একবার, দুইশো ছয়টা রয়েছে, মানুষ একটা দুই চাকা সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল ভাই, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, অল্প যায় জঙ্গে ধরিবে, আবার বেল বাজি রহি ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে।